আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো যাই হোক, আজকের পর্বে আমরা মায়ান টম্ব গেমটা খেলতে যাচ্ছি গাইস। তো চলো কথা না বাড়িয়ে আমরা গেমটা খুঁজে বার করে প্লে করি। তো সর্বদাই কেন জানি আমি ফেভারিট গেমগুলোকেই সহজে খুঁজে পাই না। তো ভাবছি একটা ফেভারিট প্লেলিস্ট বানাবো যেখানে কিনা আমাদের পছন্দের গেমগুলি শুধু থাকবে। যাই হোক, ইতিমধ্যে গেমটা যেহেতু ওপেন হয়ে গেছে তাই আমি রেগুলার অ্যামাউন্টটা বসিয়ে দিলাম, দেখা যাক কি হয়। তো যাক, বোনাস পয়েন্ট একটা পেয়ে গেছি গাইস। তো দুঃখজনক বিষয় যে এখন পর্যন্ত ভাই আমরা কিছুই পাইলাম না। ওকে, দেখা যাক কতটুকু পর্যন্ত আমাদেরকে নিয়ে যায় ওরা। তো কপাল খুবই খারাপ গাইস, এটা নিঃসন্দেহে। তো দেখা যাক, তো এখন কিছুই করার নাই। আর হ্যাঁ, একটা বোনাস পয়েন্ট পেলে কিছুই হবে না। ওকে, একটা অ্যাডভান্টেজ নেই। তো এখানে দেখি আমি কাজটা হয় কি না। ওরে ভাই, হইল না। তো ভাই আমার অবস্থা দেখছো। আচ্ছা দেখি কতটুকু কি হয়। তো ভাই আজকে তো ফুরাই গেছি। যাই হোক, আরেকটা যদি হয়, না ভাই হয়নি। তো মোটামুটি ভালোই যাচ্ছে গাইস। দুইটা, তো আর একটা হলেই হবে। না গাইস, এভাবে খেললে হবে না। তো এমন অবস্থা মনে হয় না আগে কখনোই আমাদেরকে পালাইছে কোম্পানি। তো এখন পর্যন্ত যা হইতেছে ভাই কি বলবো, নাউজুবিল্লাহ। তো অবশেষে ভালোই গাইস। তো ফাইনালি আমরা অনেক হারার পরে তিনটা বোনাস পয়েন্ট পেয়ে গেছি এবং দেখা যাক আজকে কত গুণ আমাদেরকে দেয়। তো 5xগুলা অনেক উইন হয়েছি, মোটামুটি ভালোই উইন হয়েছি, এক কথায় দুর্দান্ত গাইস। তো লসটাও আবার দুর্দান্তই করছি। তো দেখো এখানে আমাদেরকে 50,000-এর ভাউচারগুলোই এখন দিচ্ছে, তো যেটা আমাদের কাছে খুবই ভাই আনন্দময়। এবং যদি ভাগ্যক্রমে 5 লাখ টাকার একটা ভাউচার দিয়ে দিত তাইলে তো গাইস সোনাই সোহাগা হতো। নাউজুবিল্লাহ গাইস, মনে হয় না আর কিছু দিবে, আসলে দেওয়ার সম্ভাবনা। ও গাইস দিয়ে দিছে 4,75,000। অ্যান্ড ফাইনালি ওরে ভাই, এটাই মনে হয় আমাদের সেকেন্ড টাইম উইনিং ছিল। যাই হোক, আমি একটা স্ক্রিনশট মারার চেষ্টা করছি বাট হয়নি। তো এর থেকে ভালো মনে হয় না আজকের দিনে আর উইন হতে পারবো গাইস। তো খুব শীঘ্রই দেখা হবে নতুন আরও একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকো। ভালো থেকে সবাই, আসসালামু আলাইকুম।